এমন কোন কাজ বলো?
অন্য মানে অন্য পুরুষের সাথে করে, সবার সামনে দেয় কিন্তু স্বামীর সামনে দিতে পারে না।
হ্যাঁ, দাদা বাড়িতে ছিল কি না কিছু হয়েছে?
অবশ্যই না, ধুর।
কি গো বৌদি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
হ্যাঁ, কিছু করি না, স্নান করলাম তো।
স্নান করলে?
হ্যাঁ হ্যাঁ।
এখনই স্নান করলে? কেন স্নান করলে এত সকালবেলা?
আরে সকালে বউ মানুষদের সকালেই করতে হয়।
না দাদা বাড়িতে ছিল কি না কিছু হয়েছে?
অবশ্যই না, ধুর।
না এই সকালবেলা স্নান করলে তো এই জন্য।
আমি আমি সকালবেলা স্নান করি, সকালে স্নান করি আমি।
সকালে স্নান করো?
হ্যাঁ
কালকের মতো আজকেও তাহলে একটা ধাঁধা করি।
আচ্ছা ঠিক আছে।
কালকের ধাঁধাটা ভালো লেগেছিল তোমাকে?
হ্যাঁ অবশ্যই ভালো লেগেছে।
হ্যাঁ, কাপড় কাচা উত্তর ছিল।
হ্যাঁ ভালো লেগেছে। হ্যাঁ
তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখোনি কালকের, অবশ্যই কিন্তু চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে আসবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
মানে এত জমজমাট ধাঁধাটি ছিল, এখন ধাঁধাটি এখানে বলবো না, কারণ ধাঁধাটি বললে ওই ভিডিওটা দেখার আগ্রহ তোমাদের থাকবে না।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
অবশ্যই খালি উত্তরটা বললাম, কাপড় কাচা।
হ্যাঁ হ্যাঁ
এতটাই দুষ্টু ধাঁধা ছিল তোমরা কিন্তু ভাবতেই পারবে না, অবশ্যই কিন্তু দেখে আসবে।
হ্যাঁ দেখে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে ওই চ্যানেলে কিন্তু।
আর আজকে কিন্তু সেরকম একটা জমজমাট ধাঁধা নিয়ে চলে আসছি।
হ্যাঁ
এই ধাঁধাটি বৌদিকে এখনই করতে যাব।
অবশ্যই।
বৌদি যদি আজকে এই ধাঁধার উত্তরটা সঠিকভাবে বলতে পারে তাহলে বৌদিকে চার তারিখে ঘুরতে নিয়ে যাব বুরুজ পার্কে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর যদি বৌদি বলতে না পারে তাহলে বৌদি আমাকে মিষ্টি খাওয়াবে, উল্টো খাওয়াবে।
হ্যাঁ ঠিক আছে, খাওয়াবো। হ্যাঁ খাওয়াবো।
ঠিক আছে, দুটো খাবো, দুটো মিষ্টি খাবো, আর বেশি খাবো না গো, সত্যি একদম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ একদম।
বলবো এখনই ধাঁধাটা?
হ্যাঁ বলে ফেলো।
আজকে ধাঁধাটা কি বলো তো?
কি?
স্বামীর সামনে দিতে পারে না কিন্তু সবার সামনে দেয়।
হ্যাঁ সবার সামনে দেয় কিন্তু স্বামীর সামনে দিতে পারে না।
হ্যাঁ, আর যাচ্ছ কোথায় বলো
কোথাও যাচ্ছি না।
তাহলে?
কি বলে তুমি দাদাটা, স্বামীর সামনে দিতে পারে না?
হ্যাঁ, সবার সামনে দেয় কিন্তু স্বামীর সামনে দিতে পারে না।
হ্যাঁ মানে মানুষের সামনে দেয় কিন্তু স্বামীর সামনে দিতে পারে না।
হ্যাঁ
সবাই বলতো অন্য লোকের সামনে দেয় আর কি।
হ্যাঁ, সবার সামনে করে কিন্তু মানুষের মানে সবার সামনে করে কিন্তু স্বামীর সামনে করে না।
হ্যাঁ স্বামীর সামনে করে না। কোন জিনিস পজিটিভ আছে?
এমনই একটা পজিটিভ দুষ্টু ধাঁধা। হ্যাঁ, পজিটিভই তো, একদম সুন্দর পজিটিভ আছে। মানে সবার সামনে ওই কাজটা বৌদি করে, ঠিক আছে, কিন্তু স্বামীর সামনে ওই কাজটা বৌদি করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ স্বামীর সামনে করতে পারে না, অথচ সব
করে না, করে না, করার দরকারও হয় না, না করার দরকার হয় না।
করা দরকার হয় না।
এমন কোন কাজ বলো?
অন্য মানে অন্য পুরুষের সাথে করে
আমি এভাবে বলেছি?
না।
আমি বলেছি কি বলো তো, মানে সবার সামনে করতে পারে, সবার সামনে করে দেয়, কিন্তু স্বামীর সামনে সেটা করেও না, দেয়ও না।
কি? হ্যাঁ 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 স্বামীর সামনে করেও না দেয়ও না।
হ্যাঁ, একদম কিন্তু সুন্দর পজিটিভ টকঝাল মিষ্টি সমস্ত কিছুই রয়েছে এই ধাঁধার মধ্যে,
হ্যাঁ সমস্ত কিছু রয়েছে।
সমস্ত কিছু রয়েছে।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে ধাঁধা। তো দর্শক বন্ধুরা, তোমরা তো ধাঁধাটা শুনতেই পেলে, তো তোমরাও গেস গেস করো ধাঁধাটার অ্যান্সার কি হতে পারে।
তোমরা গেস করো, যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর জানা না থাকলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, স্কিপ না করে কিন্তু।
অবশ্যই বন্ধুরা তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে।
হ্যাঁ
যদি স্কিপ করো তাহলে ধাঁধার উত্তরটি কিন্তু তোমরা হারিয়ে ফেলবে, মাঝখানে এড়িয়ে যাবে, তোমরা বলতে পারবে না কোথায় মানে উত্তরটা কি, কোথা থেকে কিভাবে কিভাবে চলে আসলো।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে কিন্তু ধাঁধার উত্তরটি সঠিকভাবে বুঝতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
এমন কোন জিনিস মেয়েরা বৌদিরা স্বামীর সামনে করতে পারে না, স্বামীর সামনে দেয় না, কিন্তু সবার সামনে সেটা করতে পারে।
হ্যাঁ পারে না। হ্যাঁ সবার সামনে করতে পারে।
হ্যাঁ, সবার সামনে করতে পারে, সবার সামনে দেয়।
হ্যাঁ
বলো।
সবার সামনে করতে পারে, সবার সামনে দেয়, কিন্তু স্বামীর সামনেই মানে করতে পারে না।
হ্যাঁ, এটাই প্রবলেম।
এমন কি জিনিস আছে?
প্রবলেমটা তো এই জায়গায়, মানে সবার সামনে করতে পারে, সবাইকে দেয়ও, হ্যাঁ সবার সামনে দেয়ও, কিন্তু স্বামী আসলে পরে ওটা করেও না, দেয়ও না, দরকার পড়ে না।
ওই হ্যাঁ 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 করেও না দেয়ও না। ঘুরতে ঘুরতে যাওয়া, সবার সঙ্গে ঘুরতে যায়, স্বামীর সঙ্গে ঘুরতে যায় না।
এই জন্য ঘুরতে যাওয়া, এটা কোনো কথা হলো? হ্যাঁ, সবার সামনে ঘুরতে গেল, লুকিয়ে লুকিয়ে যায় ঘুরতে যাওয়া, এটা কোনো কথা হলো?
তাহলে মানে লুকিয়ে লুকিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ
এমন একটা মানে বাধ্যবাধক, এটা করতেই হবে, মানে করেই সবাই।
করে।
হুম, কোন কাজ?
স্বামীর সামনে এটা এই কাজটা করতে পারে না, অথচ মানুষের সামনে করতে পারে।
হ্যাঁ, মানুষের সামনে বাইরের লোক চলে আসলো, যত বেশি বাইরের লোক আসবে তত বেশি করে।
হুম হ্যাঁ তাই।
হ্যাঁ, অপরিচিত যত লোক বেশি আসবে মাস্ট করবেই।
হ্যাঁ তো দর্শক বন্ধুরা, এটা দেখো তো কিরকম ধাঁধা করতেছে, মানে আমি আনসারই খুঁজে পাচ্ছি না, এটা মানে কি হতে পারে আর কি।
একদমই একদমই তোমাকে আমি কুলু দিলাম না, যত বেশি অপরিচিত লোক আসবে তত বেশি সে ওই জিনিসটা ইউজ করবে।
হ্যাঁ আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে।
একদমই কিন্তু তোমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে উত্তরটা, তুমি তাড়াতাড়ি বলার চেষ্টা করো, অবশ্যই কিন্তু একদম পজিটিভ আছে, একদম একদম।
আমি চেষ্টা করতেছি, তাড়াতাড়ি চেষ্টা করতেছি, একদম পাক্কা পজিটিভ না।
দর্শক বন্ধুরা, হ্যাঁ দর্শক বন্ধুরা বলি, যদি বৌদি আজকে এই ধাঁধার উত্তরটা সঠিকভাবে দিতে পারে তাহলে চার তারিখে বৌদি যাচ্ছে বুরুজ পার্কে বিকেলের দিকে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই
হ্যাঁ আর তোমরা অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকবে।
অবশ্যই
আমরা চার তারিখে যাবো, তোমরাও থাকবে আমাদের সঙ্গে, কেন থাকবে না বলো? তোমরা তো আমার মানে ফ্যামিলির সদস্য।
হ্যাঁ যাবো বটে, যদি উত্তরটা দিতে পারো তাহলে।
হ্যাঁ
নিমন্ত্রণ দিয়ে লাভ নেই, উত্তরটা দিতে হবে।
না উত্তর দিব, আমি উত্তর দিব, এই জন্য তো নিমন্ত্রণ দিচ্ছি।
যদি উত্তর দিতে না পারো, যদি উত্তর সঠিক না হয় তাহলে তো যেতেই পারবে না,
আরে আমি এত মানে ধাঁধার অ্যান্সার করলাম, এটা পারবো না? অবশ্যই পারবো, চেষ্টা করলে অবশ্যই পারবো।
নাও পেতে পারো, নাও পেতে পারো। এটা তো কিন্তু একদম শুনতে সহজ সহজ মনে হচ্ছে না, একদম কিন্তু এটা বাস্তবে খুব কঠিন।
হ্যাঁ সব খুব কঠিন।
হ্যাঁ, স্বামীর সামনে দিতে পারে দেয় না, ভুল বললাম, স্বামীর সামনে দেয় না, কিন্তু সবার সামনে দিতে পারে।
হ্যাঁ স্বামীর সামনে দেয় না। হ্যাঁ
এমন কি জিনিস বৌদিরা বৌদিরা পায়?
সবার সামনে দিতে পারে, অথচ স্বামীর সামনে দিতে পারে না, এটাই তো ভাবার বিষয় না?
হুম, এটা ভাবার বিষয়ই তো, একদম কিন্তু ভাবার বিষয়।
অবশ্যই এটা ভাবার বিষয়। হ্যাঁ
বাড়ির বৌদিরা স্বামীর সামনে দেয় না, করতেও পারে না, করেও না, দেয়ও না, কিন্তু অপরিচিত লোক যখনই আসবে বাড়িতে তখনই কিন্তু সেই জিনিসটা ব্যবহার করে দেয়, সিঁদুর দেয়।
দেয় না। হ্যাঁ হ্যাঁ সিঁদুর দেয়। হ্যাঁ
স্বামী স্বামী থাকলেও তো সিঁদুর দেয়, স্বামী না থাকলেও সিঁদুর দেয়, কেউ আসলেও দিবে, কেউ না আসলেও তো সিঁদুরটা দেবে।
হ্যাঁ মানে স্বামী তো বাড়িতে থাকলেও দিবে, না থাকলেও দিবে, এটাই তো, কেউ না আসলেও দিবে, ওরা দিতে হবে, ওটা ওরা <laughs> এমন কোন জিনিস আছে?
এমন কোন জিনিস আছে বলো?
তো দর্শক বন্ধুরা, তোমরা কি উত্তরটা এখনো পর্যন্ত খুঁজে পেয়েছো? মানে যদি পেয়ে থাকো অবশ্যই প্লিজ কমেন্টে ফার্স্ট কমেন্ট করে জানাও।
অবশ্যই কিন্তু তোমরা ফার্স্ট কমেন্ট করে জানাবে।
হ্যাঁ,
যারা ভিডিওটি সম্পূর্ণ দেখবে তারা তো উত্তরটা পেয়েই যাবে, আর যারা স্কিপ করে দেখতেছো উত্তরটা কিন্তু পাবে না।
পেয়ে যাবে অবশ্যই তারা কিন্তু। হ্যাঁ
আর যারা জিনিয়াস আছো, আমাদের থেকে বেশি জিনিয়াস, তারা কিন্তু ফার্স্ট কমেন্ট করে আমাদেরকে উত্তরটা জানিয়ে দিও।
হ্যাঁ,
আর যারা জানো না তারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে ধাঁধার মজাটা সম্পূর্ণ শেষে হবে, একদম কিন্তু নিও।
অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে।
তো তাড়াতাড়ি বলো বৌদি, বৌদিরা কি স্বামীর সামনে দেয় না কিন্তু সবার সামনে দেয়?
হ্যাঁ অবশ্যই। আমি আমাকে হ্যাঁ আমাকে ভাবতে হবে, আমি কি করি নিজে দিয়ে ভাবতে হবে।
হ্যাঁ, তোমাকে তোমার নিজের দিয়ে ভাবো, তুমি স্বামীর সামনে দাও না কিন্তু সবাই যদি অপরিচিত লোক আসলে তুমি কি দাও?
হ্যাঁ ঠিক বলেছো। আমি
ফার্স্ট কি দাও?
কি দেই? অপরিচিত লোক আসলে চেয়ার।
চেয়ার দাও, তারপরে কি দাও?
হ্যাঁ চেয়ার দেই, বসতে দেই।
চেয়ার দেওয়ার আগে কি দাও বলো?
তার আগেই তার আগে কি দেই?
হ্যাঁ,
আমি আমি ভাবতেছি, দাঁড়া আমি ভাবতেছি কি দেই।
চেয়ারটা যে তুমি দিলা, হুম, চেয়ারটা দেওয়ার আগে কি দাও?
হ্যাঁ চেয়ারটা দেওয়ার আগেই সুপারি দেই
হ্যাঁ, ফার্স্ট কি করো? সুপারি দেওয়ার তারও আগে, সবার সবার ফার্স্ট, একদম কিন্তু
সবার ফার্স্ট। আর নে সবার ফার্স্ট কি দেই?
পারছো না, একদম কিন্তু পজিটিভ।
স্বামীর সামনে দেই না, ওটা ওটা আবার স্বামীর সামনে দেই না।
স্বামীর সামনে দাও না কিন্তু সবার সামনে কি দাও ফার্স্ট?
হ্যাঁ ফার্স্ট একদম সবার সামনে দেই।
হ্যাঁ, ফার্স্ট সবার সামনে কি দাও?
অন্য লোক যদি আসে সবার আগে ঘুমটা, হ্যাঁ ঘুমটা দেই, তারপরে মানুষকে বসতে দেই।
ঘোমটা, ঘুম, একদম কারেক্ট, রাইট।
রাইট, ঘুমটা দেওয়া।
মানে ঘোমটা দেওয়া, সবার সামনে যতই অপরিচিত লোক আসুক না কেন ফার্স্ট আগে বৌদিরা ঘোমটা দেয়, তারপরে কিন্তু চেয়ার দেবে, সুপারি বাটা দেবে, আপনি কে কে কেমন আছেন, কোথা থেকে আসছেন, এইসব প্রশ্ন কথাবার্তা হবে, তাই তো ঘোমটা দেওয়া, রাইট।
হ্যাঁ হ্যাঁ ঘুমটা দেওয়া। হ্যাঁ হ্যাঁ সবই দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে উত্তর কিন্তু ঘুমটা দেওয়া, রাইট। তো দর্শক বন্ধুরা, আজকের আনসার ছিল হচ্ছে ঘুমটা দেওয়া। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে উত্তরটা কেমন হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।